আচ্ছা, আমরা মোটামুটি অনেকেই এই বাংলা সিরিয়াল বা ওই থিয়েটারের বিভিন্ন স্টেজে, একাডেমিতে গিয়ে নাটক দেখতে গিয়ে বা নন্দনে নাটক দেখতে গিয়ে একটা অভিনেতাকে খুব বারবার দেখি। তিনি সিনেমাতে কাজ করেছেন, সিরিয়ালে কাজ করেছেন, তিনি নাটকও করেন। তিনি হচ্ছেন অভিনেতা চন্দন সেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি সেই চন্দন সেনের কথাই বলছি, যাকে বেশ বলিষ্ঠ চরিত্রে টেলিভিশনের পর্দায় দেখা যায়। এবার সেই চন্দন সেন একটা বিরাট কাজ করে ফেললেন। কি কাজ করলেন সেই গল্পটাই আপনাদেরকে বলবো। এই চন্দন সেন এই মুহূর্তে ভোলে বাবা পার করেগা বলে একটি ধারাবাহিকে কাজ করছেন এবং সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে টেলি একাডেমি অ্যাওয়ার্ডস যেটা হয়, সেই টেলি একাডেমি অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে তিনি সেরা শ্বশুর মশাইয়ের সম্মান পেয়েছেন। অর্থাৎ ওই যে আপনাকে বলছিলাম, বলিষ্ঠ পুরুষের চরিত্রে তিনি অভিনয় করেন বিভিন্ন বাংলা ধারাবাহিকে, সিরিয়ালে, সিনেমায়। সেই রকম একটি ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে তাকে সবথেকে সেরা শ্বশুরের সম্মান দেওয়া হয়েছে এই টেলি একাডেমি অ্যাওয়ার্ডসে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তিনি অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন অভিনেতা চন্দন সেনের হাতে। কিন্তু এই চন্দন সেন, যাকে আমরা আমরা কেন আপনিও জানেন, একটু বামমনস্ক, অর্থাৎ বাম ঘেঁষা একটি ব্যক্তি, তিনি কি করে এই টেলি একাডেমি অ্যাওয়ার্ডসে গেলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মঞ্চে উঠলেন, সেই নিয়ে বিস্তর কটাক্ষর ঝড় ধেয়ে এসেছে তার দিকে। যদিও অভিনেতা এইসব বিষয়ে কান দিতে রাজি নন, কারণ তিনি তো একজন অভিনেতা, তার কাজটা অভিনয় করা, এবং সেই অভিনয়ের স্বার্থে যদি তাকে কেউ সম্মানিত করে তাহলে সেখানে গিয়ে সম্মান গ্রহণ করা, এটাই তো স্বাভাবিক নিয়ম হওয়ার কথা। তো ঘটনাটা কি, এই যে সমস্ত কটাক্ষ তার দিকে ধেয়ে এসেছে তিনি তার জবাবও দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পুরস্কার অ্যাওয়ার্ড যেমন তিনি পেয়েছেন, পাশাপাশি এক লক্ষ টাকা তাকে দেওয়া হয়েছে পুরস্কার হিসেবে, যদিও সেই টাকা তিনি নিজে গ্রহণ করেননি। কি করেছেন তিনি, এটাই তো আসল ঘটনা বলবো আপনাদের। তিনি এই এক লক্ষ টাকা নিয়ে বিভিন্ন খাতে অনুসন অনুদান করেছেন, অর্থাৎ তিনি যে টাকাটা পুরস্কার বাবদ পেয়েছেন টেলি একাডেমি অ্যাওয়ার্ডসে, সেই টাকা তিনি দান করে দিয়েছেন। কোথায় দান করেছেন, যেটা জানা যাচ্ছে যে ক্যান্সার আক্রান্ত শিশুদের দেখাশোনা করে এমন এনজিও বা সংক্রামক ব্যাধি প্রতিরোধক পরিষেবা যারা দেন সেরকম প্রতিষ্ঠান, সামাজিক সেবা প্রতিষ্ঠান এবং আরও বেশ কয়েকটি জায়গায়। এবং পুরস্কারের ওই যে অর্থ প্রায় এক লক্ষ টাকা তিনি কেন নিজের জন্য রাখলেন না, এই প্রশ্নও তার কাছে করা হয়েছে বিভিন্ন মাধ্যম থেকে। কিন্তু তার যেটা বক্তব্য, তিনি বলেছেন তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন এবং একই সাথে তার মা, এরা দুজন মিলে যে রোজগার করতেন সেই টাকা দিয়ে ক্যান্সারের চিকিৎসা করা সম্ভব ছিল না। মানে বলে রাখা ভালো, এই চন্দন সেন নিজেও একজন ক্যান্সার আক্রান্ত অভিনেতা, তার বহু কেমো হয়েছে, যদিও তিনি এখন কিছুটা সুস্থ রয়েছেন। তো তিনি সেই প্রসঙ্গটা নিয়ে নিয়েই বলছেন যে তার মা যে রোজগার করতেন সেই রোজগারের টাকায় তার ক্যান্সারের চিকিৎসা করা সম্ভব ছিল না। তখন সাধারণ মানুষ তাকে তেরো লাখ টাকা দিয়ে সাহায্য করেছিলেন, এটা তার বক্তব্য। চন্দন সেন বলছেন যে সাধারণ মানুষ তো আমাকে তেরো লাখ টাকা দিয়ে সাহায্য করেছিল, এবং তাদের যে টাকাটা, অর্থাৎ এই যে সাধারণ মানুষ তাদের প্রিয় অভিনেতাকে এত বড় একটা ক্রাউড ফান্ডিং করে টাকা তুলে দিয়েছেন, তার বিনিময়ে তো কিছু দিতে হয়। যদিও সব ক্ষেত্রে বিনিময়ে কিছু দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু এই অভিনেতা মনে করেছেন সেই তেরো লক্ষ টাকা যারা তুলে দিয়েছিলেন তাকে, তাদের উদ্দেশ্যে কিছু করা যদি যায় তো সেই কারণেই তিনি তার যে টাকাটা পেয়েছেন সেই টাকা তিনি এই সমস্ত খাতে দান করে দিয়েছেন। এবং তিনি বরাবরই আমরা দেখেছি চন্দন সেন স্পষ্ট কথা বলতে ভালোবাসেন, স্পষ্টবাদী। ওই যে বললাম তিনি আবার অনেকটা বাম মনস্ক বা বাম ঘেঁষা একজন অভিনেতা, তিনি সেখানেও একটা কথা বলছেন খুব স্পষ্টতভাবেই বলছেন, আমরা একটা সময় তিনি অনেকদিন কর্মহীন ছিলেন, তখন টাকাটা যদি তিনি পেতেন তাহলে কি করতেন জানেন না, কিন্তু এই মুহূর্তে কাজ আছে, তার হাতে কাজ রয়েছে, তার দিন চলে যাচ্ছে, অতিরিক্ত টাকা তো প্রয়োজন নেই, তাই এক লক্ষ টাকাটা তিনি হয়তো সামাজিক খাতে দিয়েছেন। এবং তিনি বলছেন যে সাধারণ মানুষ তাকে যেভাবে সাহায্য করেছে তা ভোলার নয়, তারই প্রতিদান স্বরূপ বোধহয় এই এক লক্ষ টাকা তিনি বিভিন্ন খাতে দান করেছেন। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা তার বিরুদ্ধে প্রশ্ন উঠছে যে তিনি কি করে মুখ্যমন্ত্রীর সাথে এক মঞ্চে গেলেন, পুরস্কার নিলেন, সেখানে তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীর কাছে অনেক সময় অনেক প্রশ্ন তো থাকে, কিন্তু এই টেলি একাডেমি অ্যাওয়ার্ডসের মঞ্চটা বোধহয় প্রশ্ন করার নয়। তার কারণ তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী অতীতেও এই চন্দন সেনের স্বাস্থ্য নিয়ে খোঁজ নিয়েছিলেন। দু হাজার ষোলো সালে যখন কেমো চলছিল ক্যান্সার আক্রান্ত এই চন্দন সেনের, সেই সময় মুখ্যমন্ত্রী তার ব্যক্তিগত নাম্বার ওই অভিনেতাকে দিয়েছিলেন এবং বলেছিলেন যোগাযোগ রাখতে, যদি কোনো প্রয়োজন হয় তাহলে তাকে জানাতে। কিন্তু চন্দন সেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে সেই অর্থে সেই সময় কোনো সাহায্য নেননি। জনগণ তাকে যেভাবে সাহায্য করেছিল, যে তেরো লক্ষ টাকার কাছাকাছি তুলে দিয়েছিল তার চিকিৎসার জন্য, সেই টাকাতেই তার চিকিৎসা হয়েছিল। কিন্তু জনগণ যে টাকা তুলে দিয়েছেন সেই টাকা তো ফিরিয়ে দেওয়ার মতো একটা কর্তব্যবোধের প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করেছেন চন্দন সেন। তাই টেলি একাডেমি অ্যাওয়ার্ডসের পাওয়া যে পুরস্কারের অর্থ এক লক্ষ টাকা, তা তিনি দান করে দিয়েছেন বিভিন্ন খাতে। আর এটাই বোধহয় একজন সঠিক মানুষ, দক্ষ অভিনেতা এবং মানবিকতার পরিচয়।